মিন্ট কালারের এত সুন্দর একটা Aghanoor inspire dress, দেখেন তো কত সুন্দর করে ড্রেসটার মধ্যে আপনাদের জন্য এমব্রয়ডারি শিফলি ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে ড্রেসটা, ড্রেসটার বডি থাকতেছে আপনাদের জন্য 62, লং থাকতেছে 44। এই ড্রেসটার স্লিভসও আপনাদের জন্য থাকবে হচ্ছে 24। এখন দেখেন ড্রেসটার মধ্যে কি আছে। ড্রেসটার মধ্যে খুব সুন্দর করে একটা প্লেটের মতো নেক গলা করা আছে, যেটার মধ্যে এমব্রয়ডারি শিফলি ওয়ার্ক করা আছে পার্ল কালার দিয়ে। সো অল ওভার ড্রেসটার মধ্যে আপনারা এরকম সুন্দর করে জম জমাট একটা এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন উপর থেকে নিচ পর্যন্ত। নিচের দিকে গিয়ে আবার আপনারা এরকম সুন্দর করে একটা বোরিং এর ওয়ার্ক পেয়ে যাবেন। বোরিং এর ওয়ার্কের উপরে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, শিফলি ওয়ার্ক করা থাকবে, আর এরকম সলিড একটা প্যানেলের মধ্যে থাকবে। এটা হচ্ছে আপনাদের জন্য অল ওভার ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখিয়ে দিলাম। এটা হচ্ছে আপনাদের জন্য ড্রেসের ব্যাক পার্টটা দেখিয়ে দিলাম। দুটো স্লিভস এর অংশের মধ্যে ড্রেসের মতো এরকম ছিটা ছিটা এমব্রয়ডারি শিফলি ওয়ার্ক করা থাকবে। নিচের দিকে হচ্ছে বোরিং এর প্যানেলটা দেওয়া থাকবে। এখন আমার ড্রেসটার দিকে একটু লুক দেন, এখানকার লুকটা ওয়াও, নিচের দিকের দামানটা জাস্ট এক্সিলেন্ট, এন্ড এখানকার স্লিভস এর অংশটা মাশাআল্লাহ কি পরিমাণে হেভি একটা ওয়ার্ক করা আছে। প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন আপনারা এরকম সুন্দর ওয়াটার মিন্ট কালারের মধ্যে, কটনের মধ্যে আছে। আর এটা হচ্ছে আপনাদের জন্য দুপাট্টাটা, অস্থির একটা দুপাট্টা, বিশাল বড় দুপাট্টা। দুপাট্টাটার মিডলে হচ্ছে এরকম সুন্দর করে ছিটা ছিটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। সাইডে খুব সুন্দর করে আপনাদের জন্য শিফলি দেন হচ্ছে কাটওয়ার্ক করা আছে, এন্ড হচ্ছে এরকম সুন্দর করে বোরিং এর ওয়ার্ক করা আছে। এ পাশে হচ্ছে সিঙ্গারা স্টাইলের এরকম সুন্দর করে ট্যাসেল বসানো আছে। প্রাইস কত থাকতেছে? প্রাইস থাকতেছে মাত্র 1650 টাকা।